আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার নবম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দিবে, তোমাদের বার্ষিক পরীক্ষার ডেট ইতিমধ্যে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, তোমরা আমাকে অনেকে কমেন্টস করেছো, ভাইয়া বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটির জন্য একটা সাজেশন দেন, খুবই গুরুত্বপূর্ণ। এই বইটির জন্য যেই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা চেয়েছো। তো আমি চেষ্টা করেছি আমি আমার ব্যক্তিগত মতামত অনুসারে এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরতে। ভাইয়া, এই যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই সাবজেক্টগুলোতে আসলে সাজেশন দেওয়া খুব কঠিন একটা ব্যাপার। এগুলোতে সাজেশন আসলে ওইভাবে হুবহু কখনো কমন নাও পড়তে পারে। তবে আমি এখানে যে সৃজনশীল প্রশ্নগুলো রেখেছি বা কিছু অধ্যায়ে যে টপিকগুলো রেখেছি সেই টপিকগুলো যদি তোমরা পড়তে পারো, তোমরা যদি এই টপিকগুলো ভালোভাবে বুঝে পড়ো, তাহলে আমার বিশ্বাস তোমরা যে কোনো সৃজনশীল প্রশ্ন উত্তর করতে পারবে। ভাইয়া, ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখো, কারণ ভিডিওতে আমি বলে দিব কোন টপিকগুলো পড়বে, কোন সৃজনশীল প্রশ্নগুলো পড়বে, কিভাবে পড়বে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। আর একটা কথা না বললেই নয়, যদি আমার চ্যানেলটিকে নতুন হয়ে থাকো তাহলে তুমি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে রাখবা। আর যদি তোমাদের সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থী বন্ধুরা, সর্বপ্রথম আমি তোমাদেরকে বলবো যে আমি এখানে অধ্যায় রেখেছি 5 থেকে 12, 5 থেকে 12 অনেকগুলোই অধ্যায় রেখেছি 5 থেকে 12। আমার বিশ্বাস এর বাহিরে তোমাদের আর কোনো স্কুলের বার্ষিক পরীক্ষা হওয়ার কথা না। ভাইয়া, আমি অনেকগুলো স্কুলের বার্ষিক পরীক্ষার সিলেবাস দেখে দেখলাম যে আমাকে 5 থেকে 12 পর্যন্ত দিলে সবার সিলেবাস কমপ্লিট হয়ে যায়। এই জন্য আমি চেষ্টা করেছি 5 থেকে 12 নম্বর অধ্যায়গুলো রাখতে। তো খেয়াল করো বন্ধুরা, এখানে 5 নম্বর অধ্যায় থেকে তোমরা কোনগুলো পড়বে। সর্বপ্রথম 5 নম্বর অধ্যায় থেকে তোমরা পড়বে মেইন বই থেকে 1 নম্বর সৃজনশীল, 2 নম্বর সৃজনশীল। এরপর ঢাকা বোর্ড 19 পড়বে, 17 পড়বে। এরপর বরিশাল বোর্ড 19, 20, 19 দুটো পড়বে। কুমিল্লা বোর্ড 20 পড়বে, যশোর বোর্ড 20, 17 পড়বে, দিনাজপুর বোর্ড 20 পড়বে, চট্টগ্রাম বোর্ড 20 পড়বে, ওয়াল বোর্ড 18 পড়বে। বন্ধুরা, তোমাদের কাছে একটু মনে হতে পারে যে ভাইয়া এতগুলো কেন রাখলেন। আমি তোমাদেরকে বলবো যে এগুলো একটু বাংলা রিলেটেড বিষয়, তুমি যদি কয়েকবার করে হাইস্ট একটা করে সৃজনশীল প্রশ্ন যদি 2 থেকে 3 বার করে পড়ো, আমার বিশ্বাস তোমাকে আর কষ্ট করতে হবে না, তুমি লিখতে পারবে। এরপর দেখো বন্ধুরা, তোমাদের 6 নম্বর অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে 6 নম্বর অধ্যায় থেকে মেইন বই থেকে পড়বে হচ্ছে 1 নম্বর এবং 2 নম্বর। এরপরে রাজশাহী বোর্ড থেকে পড়বে হচ্ছে 19 এবং 17। এরপর দিনাজপুর বোর্ড পড়বে হচ্ছে দিনাজপুর বোর্ড সরি ঢাকা বোর্ড পড়বে হচ্ছে 19 এবং 17। এরপর যশোর বোর্ড পড়বে 20, এরপর সিলেট বোর্ড 19, এরপর কুমিল্লা বোর্ড 20, এরপর চট্টগ্রাম বোর্ড 20, এরপর ময়মনসিংহ বোর্ড 20, এরপর ওয়াল বোর্ড 18। এই প্রশ্নগুলো পড়লেই তোমাদের এই অধ্যায় থেকে কমপ্লিট হয়ে যাবে আমার বিশ্বাস, সপ্তম ষষ্ঠ অধ্যায় থেকে। এরপর বন্ধুরা, তোমাদের সপ্তম অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে, সপ্তম অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে মেইন বই থেকে 1 নম্বর এবং 2 নম্বর, রাজশাহী বোর্ড 20 17, ঢাকা বোর্ড 20 17, এরপর যশোর বোর্ড 19 এবং 20, বরিশাল বোর্ড 19 এবং 20, সিলেট বোর্ড 19, এরপর কুমিল্লা বোর্ড, ময়মনসিংহ বোর্ড 20, অর্থাৎ কুমিল্লা এবং ময়মনসিংহ বোর্ডের 20-এর প্রশ্নটা পড়বে।
দেখো বন্ধুরা, এরপর তোমাদের অষ্টম অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে হচ্ছে মেইন বই থেকে 1 নাম্বার, কুমিল্লা বোর্ড থেকে 19, এরপর সিলেট বোর্ড 20, এরপর যশোর বোর্ড 19, এরপর ঢাকা বোর্ড 19, এরপর দিনাজপুর বোর্ড 19, এরপর বরিশাল বোর্ড 17। এই প্রশ্নগুলো পড়বে। এর বাহিরে তোমরা স্কুলের প্রশ্ন হিসেবে পড়বে হচ্ছে রাজশাহী এবং ফৌজদারহাট ক্যাডেট কলেজ, অর্থাৎ রাজশাহী ক্যাডেট কলেজ এবং ফৌজদারহাট ক্যাডেট কলেজ, এই দুটো ক্যাডেট কলেজের প্রশ্নগুলো এখান থেকে পড়ে নেবে। বন্ধুরা, এরপর দেখো আমি তোমাদের জন্য নবম অধ্যায় রেখেছি। নবম অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে, নবম অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে নবম অধ্যায়ের মেইন বই থেকে 1 নাম্বার এবং 2 নাম্বার পড়বে, মেইন বই থেকে 1 2 পড়বে, ঢাকা বোর্ড থেকে 20 পড়বে, যশোর বোর্ড 20 পড়বে, ময়মনসিংহ বোর্ড 20 পড়বে, চট্টগ্রাম বোর্ড 19 পড়বে, সিলেট বোর্ড 19 পড়বে, রাজশাহী বোর্ড 17 পড়বে, ওয়াল বোর্ড 18 পড়বে। এগুলো পড়লেই তোমাদের নবম অধ্যায় কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর তোমরা দশম অধ্যায় থেকে বোর্ড বইয়ের সৃজনশীল প্রশ্ন 1 পড়বে। এরপর বন্ধুরা আমি এখানে কিছু টপিক রেখেছি, এই অধ্যায়ে আমি দেখলাম না তেমন সালে আসার কোনো প্রশ্ন, এই জন্য আমি এই অধ্যায় থেকে কিছু টপিক রেখেছি। এই টপিকগুলো পড়লে আমার বিশ্বাস তোমরা কমন পেয়ে যাবে। দেখো এখান থেকে তোমরা টপিক পড়বে হচ্ছে সমাজতান্ত্রিক ও মিশ্র অর্থ ব্যবস্থা, এই টপিকটা পড়বে। এরপর সমাজতান্ত্রিক ও অর্থনৈতিক সমষ্টিগত সম্পদ, এটা একটা অর্থ ব্যবস্থা, সমষ্টিগত সম্পদ পড়বে। এরপর সমাজতান্ত্রিক ও ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থা, এই কয়েকগুলো পড়লেই আমাদের হয়ে যাবে। তো এখান থেকে তোমরা এই টপিকগুলো সমাজতান্ত্রিক, ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থা এগুলো পড়বে। এখান থেকে যে টপিকগুলো দিলাম এই টপিকগুলো পড়লে আমার বিশ্বাস দশম অধ্যায় থেকে তোমাদের আর কোনো সমস্যা হবার কথা না। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমরা একাদশ অধ্যায় থেকে কোনগুলো পড়বে? দেখো একাদশ অধ্যায় থেকে আমি সেম ভাবে রেখেছি, কিছু প্রশ্ন রেখেছি। প্রথমত তোমাদের মেইন বই থেকে 1 নম্বর এবং 2 নম্বর সৃজনশীল পড়বে, এরপর বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা পড়বে, এরপর মোট জাতীয় উৎপাদন পরিমাপ পড়বে, এখানে কিছু ম্যাথমেটিক্যাল টার্ম আছে এগুলো পড়বে। এরপর দেখবে যে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রসরতার প্রতিবন্ধকতা, আসলে কি কি কারণে বাংলাদেশ অর্থনৈতিকভাবে অগ্রসর হতে পারছে না এগুলো পড়বে। এরপর জিডিপি এবং জিএনপির মধ্যে পার্থক্য, জিডিপি এবং জিএনপির মধ্যে পার্থক্য, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এরপর তোমরা পড়বে হচ্ছে জনশক্তি রূপান্তর রপ্তানি, জনশক্তি আমরা কিভাবে রপ্তানি করতে পারি, জনশক্তি কি তোমরা অবশ্যই ভালো জানা থাকবে। দেখো এরপরে তোমরা পড়বে হচ্ছে বাংলাদেশের জাতীয় আয়ে কৃষি ও শিল্প খাতের অবদান, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, বাংলাদেশের জাতীয় আয়ে কৃষি এবং শিল্প খাতের অবদান। এরপরে নারীর প্রতি বৈষম্য, এই টপিকগুলো পড়লে আমার বিশ্বাস তোমাদের 11 নম্বর অধ্যায় থেকে আর কারো কোনো সমস্যা হবে না। এরপর দেখো বন্ধুরা, তোমাদের 12 নম্বর অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে মেইন বই থেকে 1 নম্বর এবং 2 নম্বর সৃজনশীল পড়বে, আমি এখানে আবার সৃজনশীল রেখেছি। এরপর Rajshahi board, Jessore board, Comilla board, এই তিনটা বোর্ডের 20-এর প্রশ্ন পড়বে। রাজশাহী, যশোর, কুমিল্লা 3 বোর্ড 20 পড়বে। এরপর Sylhet board, Dinajpur board, Comilla board, এই তিনটা বোর্ডের 19-এর প্রশ্ন পড়বে। এরপর বরিশাল বোর্ডের 19 পড়বে, 17 পড়বে। এরপর ঢাকা বোর্ড 17 পড়বে। এরপর রাজশাহী বোর্ড, সিলেট বোর্ড, এই দুইটা বোর্ডের 17 পড়বে। এই প্রশ্নগুলো পড়লে আমার বিশ্বাস তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটাতে আর কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আমি এখানে 5 থেকে 12 নম্বর অধ্যায় পর্যন্ত রেখেছি। এরপরও যদি তোমাদের সাজেশন না মিলে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ অথবা পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্টে তোমাদের সিলেবাসের ছবি দিয়ে রাখবা, আমি চেষ্টা করব সেখান থেকে তোমাদেরকে সাজেশন দেওয়ার জন্য। আমার বিশ্বাস তোমাদের মিলেই যাবে, তবুও যদি না মিলে সেক্ষেত্রে এই কাজটা করবে। তো বন্ধুরা, যদি এই সাজেশনটা একটু ভালোভাবে মেনে পড়তে পারো, ভালোভাবে পড়তে পারো, আমার বিশ্বাস এই সাজেশন থেকে তুমি জিপিএ 5 পেয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও, আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। তবে একটা কথা না বললেই নয়, যদি এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবা। ধন্যবাদ।